নবপল্লব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি বাড়িতে থাকা মাত্র তিনটি জিনিস দিয়ে সম্পূর্ণ ঘরোয়া এবং জৈব কীটনাশক প্রস্তুত করে দেখাবো। এই জৈব কীটনাশকটি এতই শক্তিশালী যা স্প্রে করলে গাছের পোকামাকড় তো দূর হবেই, তার সাথে সাথে ফাঙ্গাসও দূর হবে এবং মাটিতে প্রয়োগ করলে খাবার হিসাবেও ভালো কাজ করবে। বিশেষ করে বর্ষার সময়ে এই কীটনাশক গাছে স্প্রে করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। এখন দেখে নেওয়া যাক কি কি ঘরোয়া উপাদান দিয়ে এই শক্তিশালী জৈব কীটনাশকটি তৈরি করব। প্রথমে এই কীটনাশকটি তৈরি করতে যে উপাদানটি নিতে হবে তা হলো এইরকম একটা টাটকা অ্যালোভেরা পাতা। অ্যালোভেরার মধ্যে আছে amino acid, antioxidant, calcium, magnesium, zinc, salicylic acid ও আরও অনেক কিছু। এছাড়াও অ্যালোভেরা জেল অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি হিসাবেও কাজ করে। এরপর দ্বিতীয় যে ঘরোয়া উপাদানটি নিতে হবে তা হলো পেঁয়াজ। আমরা জানি পেঁয়াজে থাকে potassium, phosphorus, calcium, magnesium, iron ও সালফারের মতো বিভিন্ন উপাদান। সালফার আছে বলে পেঁয়াজের মধ্যে এত ঝাঁঝ থাকে। গাছে খাবার হিসাবে যেমন আমরা পেঁয়াজ ও পেঁয়াজের খোসা ব্যবহার করে থাকি, সেই রকম কীটনাশক হিসাবেও আমরা পেঁয়াজ ব্যবহার করে থাকি। তৃতীয় যে ঘরোয়া কীটনাশকটি নিতে হবে তা হলো রসুন। রসুনের মধ্যেও সালফার থাকে, তার জন্য রসুনে একটা তীব্র ঝাঁঝালো উগ্র গন্ধ থাকে। এই উগ্র গন্ধের জন্যই গাছে পোকামাকড় লাগবে না, রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়িয়ে তুলবে। এই শক্তিশালী কীটনাশকটি তৈরি করার জন্য আমরা কি করব? অ্যালোভেরা পাতাটা ছোট ছোট টুকরো করে নিয়েছি এবং পেঁয়াজও কুচি কুচি করে কেটে নিয়েছি, আর রসুনটা ভালো করে ছেঁচে বা থেতে নিয়েছি। আপনারা যদি চান তবে পেঁয়াজ ও রসুনটা পেস্ট করেও নিতে পারেন। এবার একটা পরিষ্কার পাত্র নিলাম, সেটা কাঁচের বা প্লাস্টিকের হতে পারে। এই প্লাস্টিকের পাত্রে আমি পাঁচশো এমএল জল নিলাম। এবার ওই জলে প্রত্যেকটা উপাদান দিয়ে দিলাম যেগুলি কেটে রেখেছিলাম। প্রত্যেকটা উপাদান এক এক করে দিয়ে ভালো করে ঘেটে অবশ্যই চাপা দিয়ে রাখতে হবে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। খোলা অবস্থায় একদম রাখবেন না, তাহলে কি হবে, পেঁয়াজ ও রসুনের যে তীব্র ঝাঁঝালো গন্ধটা নষ্ট হয়ে যাবে। পাঁচ থেকে ছয় ঘন্টা পর এই জলের কালার পরিবর্তন হবে, এই রকম চেঞ্জ হয়ে যাবে। অ্যালোভেরার মধ্যে থাকা যে পিচ্ছিল পদার্থ বা জেল, সেটা স্টিকারে কাজ করবে। এই কীটনাশকটা আপনারা অবশ্যই ছেঁকে ব্যবহার করবেন। ছেঁকে নেওয়ার পর আমি এই স্প্রেয়ারে ভরে নিলাম।
এতে কিন্তু আর কোনো জল মেশাবো না, ডাইরেক্ট গাছে স্প্রে করব। এই ঘরোয়া জৈব কীটনাশকটি সব রকম গাছে স্প্রে করা যাবে। এই কীটনাশক স্প্রে করার ফলে মিলিবাগ, জাব পোকা, সাদামাছি সব রকম কীট পতঙ্গ মারা যাবে এবং যেহেতু অ্যালোভেরা দেয়া আছে, এটা স্টিকারের কাজ করবে। এটা পাতা, কাণ্ড সমস্ত জায়গায় ভালো করে স্প্রে করে দেবেন। যদি দেখেন গাছে পোকামাকড় খুব বেশি হয়েছে, তাহলে এই কীটনাশক চার থেকে পাঁচ দিন অন্তর অন্তর স্প্রে করবেন। আর যদি দেখেন গাছে কোনো সমস্যা নেই বা পোকামাকড়ও নেই, তবুও পনেরো দিন অন্তর এই জৈব কীটনাশকটি স্প্রে করে যাবেন। সমস্ত রকম পোকামাকড়ের হাত থেকে গাছগুলো রক্ষা তো পাবেই, তার সাথে সাথে ছত্রাকনাশক হিসাবেও ভালো কাজ দেবে। এখন জেনে নিন, এই তরলটা ছেঁকে নেবার পর যে অবশিষ্ট অংশটা থাকে সেটা দিয়ে কিভাবে গাছের খাবার তৈরি করবেন। এই অবশিষ্ট অংশগুলির মধ্যে আবার প্লেন জল মিশিয়ে দিলাম এবং আবার ভালো করে নেড়ে ঢাকা দিয়ে ছায়াযুক্ত স্থানে চব্বিশ ঘন্টার জন্য রেখে দেবেন। চব্বিশ ঘন্টার পর জলটার কালার এইরকম হয়ে যাবে। এই খাবার কিন্তু আপনারা সরাসরি গাছের মাটিতে প্রয়োগ করবেন না, গাছের প্রয়োগ করার আগে অবশ্যই ছেঁকে নিতে হবে। এই লিকুইড ফার্টিলাইজার আপনার ছোট বড় যে কোনো গাছে, এমনকি ইনডোর, আউটডোর ও ফুল ফল সমস্ত গাছে প্রয়োগ করতে পারবেন। এতে গাছের পাতা সবুজ থাকবে, চকচক করবে, গাছের গ্রোথ সুন্দর হবে। যেহেতু পেঁয়াজ ও রসুনের মধ্যে প্রচুর পরিমাণে সালফার থাকে, সেহেতু গাছের মাটিতে এই খাবার প্রয়োগ করলে মাটিতে থাকা পোকামাকড় ধ্বংস হবে এবং রোগ প্রতিরোধ করবার ক্ষমতা বাড়িয়ে তুলবে। দেখুন, এই তরলটি আমি ছেঁকে নিলাম, এটা ডাইরেক্ট মাটিতে দিতে পারবো না। এতে যতটা পরিমাণ লিকুইড খাবার নিলাম তার তিন ভাগ প্লেন জল মিশিয়ে নিলাম, অর্থাৎ এক লিটার খাবারের সঙ্গে তিন লিটার জল মিশাতে হবে। এই লিকুইড খাবার আমি সমস্ত রকম গাছে দিয়ে দেব। এই দেখুন, আমার ছোট ছোট চারা গাছেও এই খাবার দিয়ে দিচ্ছি। এই খাবার আপনারা পনেরো দিন অন্তর গাছের মাটিতে দিতে পারবেন। গাছের বৃদ্ধি বিকাশের জন্য যেমন নাইট্রোজেন প্রয়োজন আছে, সেই রকম সালফারেরও প্রয়োজন আছে। যদি আপনাদের গাছের গ্রোথ একেবারে থেমে গেছে, তাই এই অ্যালোভেরা, পেঁয়াজ ও রসুন দিয়ে তৈরি লিকুইড ফার্টিলাইজার পনেরো দিন অন্তর গাছের মাটিতে দিয়ে যান। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।